জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাস শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি সালাত আদায় করবে, যে ব্যক্তি সালাত আদায় করবে সেই মুমিন হবে, এবং যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফির হয়ে যাবে, সে কোনোদিন মুমিন থাকতে পারে না। যদি সেই যতই বড় হাজী সাহেবের ছেলে হোক না কেন, যতই বড় হাজী সাহেবের পোতা হোক না কেন, যেই যেই কোনো মানুষ হোক না কেন, যদি সেই হজ করে আসে, যদি সে সলাত আদায় না করে তার হজের এক পয়সা দাম নাই। যদি সেই নিজের ধন সম্পদ পৃথিবীর ফকির মুসকিনকে সম্পূর্ণ লুটিয়ে দেয়, তাও তার এক পয়সাও দাম নাই। যদি সেই সলাত আদায় না করে তাহলে সে মুসলমান থাকতে পারে না, তাহলে সেই মমিন থাকতে পারে না, তাহলে তার দান বা কিসের, তার হজ বা কিসের, তার জাকাত বা কিসের? অর্থাৎ মহান আল্লাহ বলছেন, হে মমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য এবং সলাতের মাধ্যমে মহান আল্লাহর নিকট সাহায্য চাও, নিশ্চয় তোমাদেরকে মহান আল্লাহ সাহায্য করবেন। মহান আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ সাহায্য করনেওয়ালা নাই। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলাচল করা উচিত। আমাদেরকে সলাত না আদায় করে পৃথিবীতে এভাবে থাকা উচিত নয়। কারণ মানুষ যখন চিন্তা করে যে আমাকে যদি কেউ সলাত আদায় করতে বলে, কোনো মৌলবি কোনো হাফিজ সাহাব যদি আপনাকে সলাত আদায় করতে বলে, তখন আপনি কি বলেন? আচ্ছা ঠিক আছে করব, এ কথাই বলেন তো। তারপর মহান আল্লাহ আরো বলছেন, আল্লাহর নিকট ক্ষমা পাওয়ার আশায় দুই রাকাত সলাত আদায় করলে ক্ষমা করা হলো। গুনাহ করার পর গুনাহ করার পর এভাবে ক্ষমা যদি প্রার্থনা করা যায় তাহলে মহান আল্লাহ ক্ষমা করবেন। আর যারা যখন কোনো গুনার কাজ করে করে অথবা নিজের ওপর যখন কোনো মানুষ জুলুম করে, তখন তারা কি উচিত যে তারা দু রাকাত সলাত আদায় করে মহান আল্লাহর নিকট ক্ষমা চেয়ে নেওয়া। এটাই হচ্ছে মানুষের নীতি। যদি মানুষ তা না করে, যদি মানুষ দু রাকাত সলাত আদায় করে আল্লাহর নিকট ক্ষমা না চায়, তাহলে মহান আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আপনি যতই কেঁদে কেটে মহান আল্লাহর নিকট ক্ষমা চান না কেন, যদি আপনি সলাত আদায় না করেন তাহলে মহান আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। এ কথা বলে মহান আল্লাহ এই আয়াতে উল্লেখ করেছেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ। তারপর সলাতের গুরুত্ব আমরা আমরা এখন চিন্তা ভাবনা করে দেখতে পারি। যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সলাত হচ্ছে সব থেকে বড় অতি উত্তম আমল, যার মাধ্যমে মানুষ জান্নাম জান্নাত পেতে পারে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে পারে। সলাত না থাকলে মানুষের কোনো হিসাব কিতাবের কোনো গোছ পাওয়া যাবে না। মানুষ যতক্ষণ পর্যন্ত সলাত আদায় না করবে মানুষের কোনো বাঁচার পথ নেই। যদি মানুষ আল্লাহর নিকট কোনো কিছু চায়, সলাত ছাড়া যদি চায়, তাহলে মহান আল্লাহ তাকে নাকচ করেছেন। যদি সলাত দুই রাকাত সলাত আদায় আদায় করার পর মহান আল্লাহর নিকট কোনো কিছু চাওয়া যায়, তাহলে মহান আল্লাহ আমাদেরকে অবশ্যই দিবেন। যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সলাত তার মধ্যে একটি অতি উত্তম আমল। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় সলাত হচ্ছে মানুষকে অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখার একটি মাধ্যম। সলাতই হচ্ছে মানুষকে অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখার একটি মাধ্যম। যার মধ্যে সলাত নাই, সে কিভাবে অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে? প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চিন্তা ভাবনা করতে পারি, এই পৃথিবীতে যদি আমরা সলাৎ ছাড়া পৃথিবীতে চলাচল করি, তাহলে কাল কিয়ামতের মাঠে আমাদের কি অবস্থা হতে পারে? যদি আপনার মধ্যে বিশ্বাস থাকে, যদি আপনি মুসলমানের বাচ্চা মুসলমান হন, যদি আপনার মধ্যে বিশ্বাস থাকে এক আল্লাহ বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছেন তুমি সলাৎ আদায় করো। যদি তুমি সলাৎ আদায় না করো, তাহলে মহান আল্লাহকে কিভাবে বিশ্বাস করলেন? এই যে কলমাটি আপনা আপনারা পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তার রসুল। যদি আপনি সেই কলমাটির উপর আমল করে থাকেন, যদি আপনি সেই কলমাটিকে মনের মধ্যে মজবুত করে রাখতে চান, তাহলে মহান আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেগুলি উপদেশ রয়েছে, যেগুলি হুকুম রয়েছে, আপনারাকে মেনে চলতে হবে। তাহলে আপনার মধ্যে সেই লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, আর না হলে সেটি আপনার মধ্যে থেকে কেটে গেছে।
যদি আপনার মধ্যে কলমা না থাকে তাহলে আপনি মুসলমান হতে পারেন না। জাবির জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফির এবং মুনাফিকের কাফির এবং কাফির এবং মুসলিমের মুমিনের পার্থক্য কি? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলে ও বাইনার সিরকে ওয়াল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি সালাত আদায় করবে, যে ব্যক্তি সালাত আদায় করবে সেই মুমিন হবে, এবং যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফির হয়ে যাবে, সে কোনোদিন মুমিন থাকতে পারে না। যদি সেই যতই বড় হাজী সাহেবের ছেলে হোক না কেন, যতই বড় হাজী সাহেবের পোতা হোক না কেন, যেই যেই কোনো মানুষ হোক না কেন, যদি সেই হজ করে আসে, যদি সে সলাত আদায় না করে তার হজের এক পয়সা দাম নাই। যদি সেই নিজের ধন সম্পদ পৃথিবীর ফকির মুসকিনকে সম্পূর্ণ লুটিয়ে দেয় তাও তার এক পয়সাও দাম নাই। যদি সেই সলাত আদায় না করে তাহলে সে মুসলমান থাকতে পারে না, তাহলে সেই মমিন থাকতে পারে না, তাহলে তার দান বা কিসের, তার হজ বা কিসের, তার জাকাত বা কিসের? প্রিয় দর্শক মণ্ডলী, আসুন।